ইনপুট ডিভাইস কোনটি? কিবোর্ড। বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিনের নাম কি? পিপীলিকা। মোবাইল ফোনে প্রথম কথা বলা হয় কবে? 3 এপ্রিল 1973 সালে। 27 জুন 2011 গুগল কোন সামাজিক যোগাযোগ সাইট চালু করেন? Google plus. Quick hill কি? Antivirus software. Twitter কি? সামাজিক নেটওয়ার্কিং সাইট। 2010 সালের ভারত প্রথমবারের মতো কী নামে নিজস্ব ওয়েব ব্রাউজার চালু করেন? ইপিক। জিউস কি? Computer virus. 5 জানুয়ারি 2010 গুগল প্রথম কোন মোবাইল ফোন বাজারে নিয়ে আসে? নেক্সাস 1। 2012 সালের জুলাই মাসে বাংলাদেশে ফেসবুক ব্যবহারকারীর সংখ্যা কত? 25 লাখের বেশি। ফেসবুকে মনের ভাব প্রকাশকে কি বলে? স্ট্যাটাস।